আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা 1615 টাটা X2 open খোলা ট্রাক, বড় পাতের X2 গাড়ি, অরিজিনাল কালার, গাড়িটার কালার অরিজিনাল, পার্টস পাতি অরিজিনাল আছে, গাড়ি একদম ফ্রেশ। তবে আপনাদেরকে সবাইকে বারবার একটা কথা রিকোয়েস্ট করব, যে কোনো গাড়ির ভিডিও দেখবেন আমার চ্যানেলে, ভিডিওটা পুরাটাই মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, কোনো টানাটানি করবেন না, বাট কোনো দেখে দেখে চলে যাবেন না, পুরাটাই মনোযোগ দিয়ে দেখবেন। গাড়িটা দেখতে ভালো লাগবে, বাট গাড়িটা দেখে মনে টানবে। আর একটু একটু ভিডিও দেখে গাড়িটা চয়েস হয় না, আর একটা গাড়ি ফুল ভিডিও না দেখলে কখনো মনে ধরে না। তবে একটু রিকোয়েস্ট করবো, গাড়ি পুরাটা ভিডিও দেখার চেষ্টা করবেন মনোযোগ দিয়ে। যারা গাড়ি কেনার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত কন্ট্যাক্ট করবেন, বাট গাড়িটা দেখে যাদের চয়েস হবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম অরিজিনাল কালার, ইঞ্জিনও ফ্রেশ আছে, গাড়ি একদম ফ্রেশ গাড়ি, অরিজিনাল কালার, প্রত্যেকটা পার্টস পাতি অরিজিনাল আছে, একদম অরিজিনাল, যশোর নাম্বার। গাড়ির মডেল একদিনের জন্য 14 সাল পায় নাই, একদিনের জন্য 14 সাল পায় নাই। 1615 X2, 1615 X2 গাড়ি। তবে গাড়ি একদম ফ্রেশ আছে, আপডেট গাড়ি। তবে যারা ফ্রেশ কন্ডিশন গাড়ি খুঁজছেন তারা দ্রুত দ্রুত গাড়িটার ভিডিও দেখে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা রাস্তার ধারে ভিডিও করতে একটু সমস্যা হয়েছে, বাট গাড়ি ঘোড়ার জ্বালাতে, তারপরও আপনাদের জন্য কষ্ট কষ্ট করে ভিডিও করে আপনাদেরকে দেখার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্রত্যেকটা ভিডিও আপনারা টানবেন না, বাট মনোযোগ দিয়ে দেখবেন। আর একটা জিনিস মনোযোগ দিয়ে না দেখলে কখনো চয়েস করা যায় না। যেরকম এই গাড়িটা অরিজিনাল কালার, কোনো জায়গায় মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো ভূতায় খাওয়া হিস্ট্রি নেই, একটা টাচ আপের দাগ নেই, গাড়ি একদম ফ্রেশ অরিজিনাল কালার গাড়ি। তো গাড়ি একটা জায়গায় কোনো টাচ আপের চিহ্ন দেখাইতে পারবেন না। গাড়িটা যারা নেবেন তারা অনেক লাভবান করতে পারবেন, অনেক জিততে পারবেন। তবে গাড়িটা যাদের চয়েস হবে তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করবো, যে কোনো ভিডিও দেখবেন ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, ফুল ভিডিও না দেখলে কোনো গাড়ি মনোযোগ বসা যায় না। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, অল স্টিল বডি, কোনো গার্ডার নাই, কোনো কিছু নাই, বড় পাতির X2 গাড়ি, টায়ার টায়ার সব ওকে আছে, গাড়ি এভরিথিং ওকে, কাগজপাতি কমপ্লিট। গাড়িটার প্রত্যেকটা পার্টস অরিজিনাল আছে, কেবিন কালার অরিজিনাল আছে। 14 সালের একদিনের জন্য 14 সাল পায় নাই, যশোর নাম্বার গাড়ি। গাড়িটার দাম মালিককে দিতে হবে 10,50,000 টাকা। যাদের 10,50,000 প্লাস টাকা আছে তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ি দেখতে চলে যাবেন। তবে গাড়িটা একটু বলতে পারবো যে একদম ফ্রেশ কন্ডিশন, আপডেট গাড়ি। তবে যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। গাড়িটার চেসিস একদম ফ্রেশ, কোনো জায়গায় একটা টাচ আপের দাগ নেই, কোনো জায়গায় একটা চিহ্নর দাগ নেই, একদম ফ্রেশ গাড়ি। তো গাড়িটা যারা নেবেন তারা চালাই খাইতে পারবেন, একদম একের হয়ে আছে গাড়িটা।